আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ফেসবুকে কয়েকদিন আগে একটি আপডেট আসছিল, যেটা নিয়ে অনেক বড় বড় মিডিয়াওয়ালারাও কিন্তু পোস্ট করেছিলেন। সেটা হচ্ছে যে ফেসবুকে আর ভিডিও থাকবে না। আসলে এই বিষয়টা কি, এখনও পর্যন্ত অনেকের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়নি। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনার কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এর আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে এখানে একটু লক্ষ্য করুন উপরের দিকে এই যে একটা অপশন আছে, এটা কিন্তু রিলস ভিডিওর অপশন, ঠিক আছে? আমরা জানি যে আগে কিন্তু এখানে একটা বড় বা লং ভিডিওর একটা অপশন ছিল, অর্থাৎ ভিডিওর একটা অপশন ছিল, এখন কিন্তু এটা নেই, ঠিক আছে? এখন ফেসবুকের মেইন আপডেট কিন্তু এটাই যে এখানে ভিডিও অপশনটা নেই, এখানে শুধু রিলসের অপশনটা আছে। অর্থাৎ মানুষের যে বলতেছে যে ভিডিও ফেসবুকে আর থাকছে না, আসলে বিষয়টা এমন নয়। ভিডিও থাকতেছে কিন্তু ভিডিওর যে অপশন আছে সেটা নেই। অর্থাৎ আমরা কিন্তু রিলস ভিডিওর মধ্যে 30, 60 বা 90 সেকেন্ড পর্যন্ত আমরা ভিডিও আপলোড করতে পারতাম, আর লং ভিডিওর মধ্যে আমরা 5 মিনিট, 7 মিনিট বা 10 মিনিট ভিডিও আপলোড করতে পারতাম। অর্থাৎ এই ভিডিও অপশনটা কিন্তু নেই, অর্থাৎ যেটা বললাম আমি লং ভিডিওর কথা বললাম। তো এখানে রিলস ভিডিও যে অপশনটা আছে এখানে কিন্তু আমরা এখন 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট বা 10 মিনিটের ভিডিও আপলোড করতে পারবো, ঠিক আছে? মানে ভিডিও অপশনটা শুধু থাকবে না, ভিডিও যে নেই এরকম কথা না, ভিডিও থাকবে, বাট এটার নাম হবে এখন রিল বা রিলস, ঠিক আছে? তো ভিডিও আমরা যে বলি যে ভিডিও অপশনে যাই বা ভিডিও দেখব, আসলে এটা এরকম থাকবে না, শুধু থাকবে এটাই যে আমরা এখন রিলস দেখব বা রিল ভিডিও দেখব, ঠিক আছে? ভিডিও থাকবে, বাট মানে যে ভিডিও যে অপশন আছে সেটা কিন্তু এখান থেকে তুলে দেওয়া হয়েছে। আপনারা ভালো করে বুঝতে পারলেন। আর যদি না বোঝেন তাহলে আমি একটু ক্লিয়ারলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি চলে যাব আমার একটা ফেসবুক পেজে। এই যে মাহমুদ টেকনোলজি আছে, যেটা কথা আমি বলতেছিলাম, অর্থাৎ যে পেজের মধ্যে আমার ভিডিওটা আপলোড হবে। তো এই পেজে আমি চলে যাই, একটু নিচের দিকে স্ক্রল করে এখানে যে মোর অপশন আছে আমি আপনাদেরকে দেখাই, সহজে বুঝতে পারবেন। এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আমি আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এই যে নিচের দিকে দেখুন ভিডিও অপশনটা চলে আসছে, ভিডিওস, ঠিক আছে? এখানে আমি একটা ক্লিক করি, এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন। অর্থাৎ এখানে কিন্তু আগে মানে ভিডিওর মধ্যে কিন্তু আগে শুধু এখানে আমি একটু ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাইতেছি। এই যেখানে যে অপশনগুলো আছে ফটোস, ভিডিও, এখানে কিন্তু রিলস অপশনটা ছিল। হ্যাঁ, এখন রিলস অপশনটা নেই, শুধু ভিডিও অপশনটা আছে। অর্থাৎ এখানে আবার নিচের দিকে দেখুন, এখানে কিন্তু আমার রিলস ভিডিও এবং লং ভিডিও উভয়টাই আপলোড করা আছে, কিন্তু এখানে শুধু ভিডিওর অপশনের মধ্যে কিন্তু সবগুলো দেখাইতেছে। আসলে এটা ফেসবুকে একটা আপডেট। যেমন দেখুন এটা কিন্তু আমার একটা লং ভিডিও, ঠিক আছে? এই নিচের দিকে দেখুন খালি হয়ে গেছে। আর এটা কিন্তু একটা রিলস ভিডিও, অর্থাৎ সবটাই কিন্তু পোড়া আছে। এটাও একটা লং ভিডিও, আবার এটাও একটা লং ভিডিও। অর্থাৎ লং ভিডিওগুলো শুধু থাম্বনেলটা উপরে দেখা যাইতেছে আর নিচেরটা খালি। আবার রিলস ভিডিও কিন্তু পরিপূর্ণটা দেখা যাইতেছে। অর্থাৎ রিলস ভিডিও এবং লং ভিডিও সবগুলো একত্রিত হয়ে গেছে। এখানে আসার উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে বোঝানো যে ভিডিও অপশনে আসলে, অর্থাৎ এই ভিডিও যে উপরে যে অপশন ছিল ওইটা নাই, কিন্তু এখানে লেখাটা থাকতেছে, অর্থাৎ ভিডিও যে লেখাটা আছে, মানে রিলস কিন্তু শুধু রিলস থাকতেছে না, রিলস ভিডিও থাকতেছে। এখানে কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে এটাই, যে আমরা কিন্তু ভিডিও অপশনের মধ্যে আসলে কিন্তু আমরা রিলস ভিডিও এবং লং ভিডিও উভয়টাই একসাথে দেখতে পাইতেছি, ঠিক আছে? অর্থাৎ এক কথায় ভিডিও অপশনটা থাকবে না, শুধু রিলসের অপশনটা থাকবে। আমি সংক্ষেপে আরেকবার আপনাদেরকে ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে যে ভিডিও যে অপশনটা আছে, হ্যাঁ, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন যে ভিডিও যে অপশনটা আছে সেই ভিডিওটা থাকবে না। অর্থাৎ আমরা কিন্তু ভিডিও অপশনের মধ্যে গেলে লম্বা লম্বা ভিডিওগুলো পাইতাম বা 5 মিনিট 10 মিনিটের ভিডিওগুলো পাইতাম, ওইগুলো আর থাকবে না। অর্থাৎ ওই সবগুলো আমরা এখন রিলস ভিডিওর মধ্যে গেলে কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? এই যে আমি রিলসের মধ্যে চলে আসলাম, এখানে কিন্তু লম্বা লম্বা ভিডিওগুলো পাবো, ঠিক আছে?
বিল্লাল ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, বিল্লাল ভাইয়ের গাড়ির।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বিষয়টা এখনও পর্যন্ত আপনাদের কাছে ক্লিয়ার না হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।